প্রিয় দর্শক, ডাকসু নির্বাচনের সংক্ষিপ্ত ইতিহাস জিএসএসএস। ডাকসুতে শিবির সমর্থিত প্যানেলের জয়, পাকিস্তানে জামায়াতের অভিনন্দন বার্তা। আপনাদের ছেড়ে দেওয়া যাবে না ছাত্ররা। ডাকসু নির্বাচনে ছাত্রদলকে শুভেচ্ছা জানিয়েছে ভোট দেওয়া ওসিকে প্রত্যাহার। ডাকসু জয়ের মিছিল করবে না ছাত্রশিবির, দুদিনের কর্মসূচি ঘোষণা। ডাকসুতে শিবির প্যানেলের বাইরে পাঁচ পদে জয়ী যারা। ডাকসু নির্বাচনে যারা জিতেছেন তাদের অভিনন্দন। ডাকসু নির্বাচনে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ব্যানারে বিজয়ী অভিনন্দন। দীর্ঘদিন তিন শীর্ষ পদপ্রার্থী ডাকসু নির্বাচনের। ডাকসু রাজনৈতিক দলের এক্সটেনশন গেমে পরিণত হয়েছে। ভিপি পদপ্রার্থী প্রতিদ্বন্দ্বী। ফজলুল হক হলে সাদিক কায়েম আটশো একচল্লিশ ও আবিদ একশো একাশি ভোট পেয়েছেন। শামসুন নাহার হলে সাদিক কায়েম পেয়েছেন এগারোশো ছিয়ানব্বই। শহীদুল্লাহ হলে সাদিক কায়েম নয়শো ছেষট্টি, আবিদ একশো নিরানব্বই। কারচুপির অভিযোগ এনে ডাকসুর ফলাফল প্রত্যাখ্যান করলেন আবিদ। সিনেট হল নয়, ভবনের সামনে ঘোষণা হবে ডাকসুর চূড়ান্ত ফল। ডাকসু নির্বাচন অংশগ্রহণমূলক হচ্ছে, বড় কোনো অসঙ্গতি পাওয়া যায়নি। ক্যাম্পাসে অস্থিরতার চেষ্টা হলে তাদের পরিণতি শেখ হাসিনার থেকেও খারাপ হবে। ডাকসুতে সর্বোচ্চ অষ্টাশি শতাংশ ভোট পড়েছে সূর্য সেন হল থেকে। ব্যালটে সাদিক ও ফরহাদের নামের পাশে আগে থেকেই ক্রস। ডাকসুতে ভোট দিয়েছে আটাত্তর শতাংশ।